অনেকের ইচ্ছা পড়াশোনার পাশাপাশি ছাগল পালন করা, তবে আপনারা অনেকেই অবগত নন কোন ধরনের ছাগল পালন লাভজনক, একটি ছাগল ঠিক কতদিন পালন করলে ভালো লাভ হবে, ছাগলকে প্রতিদিন কোন ধরনের খাবার দেওয়া উচিত, একটি ছাগল পালনে কেমন খরচ হয় এবং সর্বনিম্ন কেমন লাভ হয়, এসব নিয়েই আজকে আমি খুব সংক্ষিপ্ত আকারে একটি আলোচনা করব। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কৃষিকে ভালোবেসে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আসা যাক আলোচনার মূল বিষয়ে। সাধারণত মেয়ে ছাগলকে আমাদের দেশীয় ভাষায় হালান ও পুরুষ ছাগলকে খাসি বা পাঠা বলা হয়ে থাকে। আপনি যদি হালান ছাগল পালন করতে চান পড়াশোনার পাশাপাশি, তবে এর কিছু সুবিধা ও অসুবিধা আছে। কিংবা আপনি যদি খাসি ছাগল পালন করতে চান তবে এক্ষেত্রেও কিছু সুবিধা অসুবিধা আছে। হালান ছাগলকে সাধারণত দিনের একটা সময় মাঠে চড়িয়ে খাওয়াতে হয়, অপরদিকে খাসি ছাগলকে আপনি পুরোপুরি ঘরবন্দিভাবে পালন করতে পারবেন। যেহেতু হালান ছাগল বেশি পরিমাণে মাঠে চড়ে দেশি সবুজ ঘাস খেয়ে থাকে, সেক্ষেত্রে হালান ছাগল পালনে খাদ্য খরচ নেই বললেই চলে। কিন্তু খাসি ছাগলকে দ্রুত বড় ও মোটা তাজা করতে আপনাকে দেশি ঘাসের সাথে আরও কিছু খাদ্য প্রদান করতে হবে, যেমন গমের ভুসি, খুদ সিদ্ধ, ভাতের মাড়, ছোলা ইত্যাদি। এক্ষেত্রে খাসি ছাগল পালনে খরচ বেশি হতে পারে, তবে হালান ছাগল হতে খাসি ছাগলের বাজার মূল্য তুলনামূলক বেশি হয়ে থাকে। যদি হালান ছাগলের দাম ৫,০০০ টাকা হয়, তবে একই বয়সী একটি খাসি ছাগলের দাম ১০ থেকে ১২,০০০ টাকা হয়ে থাকে। তবে হালান ছাগল পালনে লাভ হয় না এমনটাও কিন্তু নয়। হালান ছাগল প্রতি ৬ মাস অন্তর গড়ে ২ থেকে ৩টি বাচ্চা দিয়ে থাকে, যা আরও লাভজনক বিষয়। সুতরাং বলা যায় পড়াশোনার পাশাপাশি হালান বা খাসি ছাগল পালন উভয় ক্ষেত্রে লাভবান হওয়া সম্ভব, যদি সঠিক পদ্ধতিতে ছাগলগুলোকে পালন করা যায় তবে। প্রথমত আপনি ছাগলের খাসি বা হালান যেটি পালন ইচ্ছুক হন না কেন, রাম ছাগলের জাত দিয়ে ছাগল পালনের যাত্রা শুরু করতে পারেন। পরবর্তীতে আপনি অভিজ্ঞ হয়ে গেলে ছাগলের উন্নত জাত পালন করতে পারেন, যেমন হরিয়ানা, বারবারি, তোতাপুরি ইত্যাদি। হালান ছাগল পালনে তেমন খরচ নেই বললেই চলে, তাই আমি হালান ছাগল পালনের খরচ নিয়ে আর বেশি কিছু বললাম না। তবে খাসি ছাগল পালনে কেমন খরচ ও কেমন লাভ হয় এখন তাই নিয়ে আলোচনা করব। সাধারণত একটি ছাগলের বাচ্চার মাতৃদুধ ছাড়তে প্রায় ৩ থেকে ৪ মাস সময় লাগে এবং একটি খাসি ছাগলের দাঁত হতে প্রায় ১ থেকে ১.৫ বছর সময় লেগে যায়। আমি সেই মোতাবেক একটি খাসি ছাগল পরীক্ষামূলকভাবে পালন করেছিলাম এবং এতে আমার খরচ পড়েছিল প্রায় ৪,৫০০ টাকা। আর আমি ছাগলের বাচ্চাটি কিনেছিলাম ৭,০০০ টাকা দিয়ে, সেক্ষেত্রে আমার সর্বমোট বিনিয়োগ দাঁড়ায় ১১,৫০০ টাকা। এবং দাঁত হওয়ার পর আমি খাসি ছাগলটি বিক্রি করেছিলাম প্রায় ২২,০০০ টাকা দিয়ে। এর থেকে আমার লাভ হয় প্রায় ১০,০০০ টাকা। অনেকে ইউটিউবে বলে থাকেন ১ টাকায় ছাগল পালন, ২ টাকায় ছাগল পালন। আমার অভিজ্ঞতা মোতাবেক এটা অন্তত খাসি ছাগল পালনের ক্ষেত্রে সম্ভব না। আপনাকে এর পিছনে দৈনিক অন্তত ১০ থেকে ১৫ টাকা সর্বনিম্ন খরচ করতেই হবে।
আর আমি প্রায় দীর্ঘ 8 মাস ছাগলের বাচ্চাটি পালন করেছিলাম। এখন আমার কাছে আরও 3টি ছাগল রয়েছে। সর্বশেষ একটা কথাই বলবো, আপনি পড়াশোনার পাশাপাশি যে কাজই করেন না কেন, আপনার পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আর যারা বেকার রয়েছেন তারা আজকে থেকেই কাজে নেমে পড়ুন। শরম এবং ভয়কে জয় করুন, নিজের ক্যারিয়ার গড়ুন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।